নমস্কার। পশ্চিমবঙ্গের স্বাস্থ্য বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটেতে একটি দুর্দান্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানেতে জানিয়েছে যে R G Kar medical college and হসপিটালেতে শূন্য পদ রয়েছে। যোগ্য প্রার্থীদেরকে অফলাইনে আবেদন করতে হবে। আবেদন প্রসঙ্গে আমরা পরে আসছি, আগে পোস্টের ডিটেলস দেখি। তো দেখুন, এই টেবিলটির মাধ্যমে সিরিয়াল নাম্বার ওয়ান এর আন্ডারেতে স্টাফ নার্স নিয়োগের কথা জানিয়েছে, যেটির ক্ষেত্রে দুটি শূন্য পদ রয়েছে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশন হিসেবে বিএসসি নার্সিং অর জিএনএম লাগবে। ডিজায়ারেবল কোয়ালিফিকেশনটি আপনারা একবার ভিডিওটি পজ করে চেক করতে পারেন। আর এই নির্দিষ্ট পোস্টটির জন্য আপনারা মাসিক একুশ হাজার টাকা করে পাবেন। দেখুন, খুব বেশি দিন সময় নেই কিন্তু, sixth of January twenty twenty four এর দুপুর দুটোর মধ্যে অফলাইনে আবেদন করতে হচ্ছে। স্পিড পোস্ট এর মাধ্যমে আপনি আবেদন করতে পারেন এবং তার নিচেতেই অ্যাড্রেসটির উল্লেখ আছে। আপার এজ লিমিট এখানেতে উল্লেখ করেছে সিক্সটি টু ইয়ার্স। সুতরাং আপনার যদি ইন্টারেস্ট থাকে এবং আপনি যোগ্য হন, অবশ্যই জেনারেল ইনফরমেশন সেকশনটি ভালোভাবে নিজে থেকে একবার চেক করুন এবং অফলাইনেতে আবেদন করে দিন। আর সেই আবেদনপত্রের ফরম্যাট একটু নিচের দিকে নামলেই পেয়ে যাবেন। আর এই বিজ্ঞপ্তিটি খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন, তার জন্য ডেসক্রিপশন বক্সটি একবার দেখুন, সেখান থেকে টপ নিউজ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পাবেন, যেখানে গিয়ে খুব সহজেই ডাউনলোড করে দেখে নিতে পারবেন। আরও একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে বলে রাখি, ওয়াক ইন ইন্টারভিউ এর মাধ্যমে নির্বাচনটি হবে। দেখুন, অ্যাপ্লিকেশন সাবমিশনের last date sixth of January twenty twenty four, আর ইন্টারভিউয়ের ডেট অ্যান্ড টাইম দিয়ে দিয়েছে sixteenth of January twenty twenty four এর সকাল এগারোটা থেকে রয়েছে ওয়াক ইন ইন্টারভিউটি এবং পাশাপাশি ভেন্যুটিও উল্লেখ আছে।